হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেজর পলিটিক্যাল এবং VAC Understanding ইন্ডিয়ার দুজনেরই কমন এটা যদিও বা, সেহেতু আমি দুজনের ভিডিওটা একসাথেই করছি। দুজনেরই এমসিকিউ আছে। যাদের মেজর পলিটিক্যাল আছে তাদের 10টা এমসিকিউ থাকবে এবং যাদের VAC Understanding India আছে তাদের যে পলিটিক্যাল সায়েন্সের যে পোর্শনটা আছে সেখান থেকে তোমাদের এমসিকিউ যে আসে তোমাদের পার এমসিকিউ 2 নম্বরের জন্য। Citizenship থেকে তোমরা একটা প্রশ্ন কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটি। কি বলেছে দেখো, বিদেশে বসবাসকারী ভারতীয়দের জন্য দ্বৈত নাগরিকতা আইন ভারত সরকার কবে পাশ করে? এটা ইংলিশেও কোশ্চেন দেওয়া আছে, যারা ইংলিশ ভার্সন তাদের জন্য দেওয়া রয়েছে এবং মেজর পলিটিক্যাল যাদের রয়েছে তাদের কিন্তু ইংলিশ ভার্সনে প্রশ্ন আসে, তাদেরও হয়ে যাচ্ছে 2003 সালে। কেমন বলছে, when did the government of India pass the dual citizenship act for Indians living abroad? ঠিক আছে, তাহলে 2003 সালে এটা পাস করে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে ন্যূনতম কত বছর, মানে কত বছর ভারতে বসবাস করতে হয়? 5 বছর মিনিমাম ভারতে বসবাস করতে হয়। ক্লিয়ার? দেন ভারতে অন্তর্ভুক্তির ফলে কোন অঞ্চলের অধিবাসীরা ভারতীয় নাগরিকত্ব লাভ করে? উত্তর হবে চন্দননগর। ক্লিয়ার? তো স্টুডেন্টস, আমি আরও প্রশ্নগুলো আলোচনা করব, কিন্তু আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হলো 999 রুপিস। তো স্টুডেন্টস, এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, মাইনর, MDC, VAC, SEC এবং AEC, এই টোটাল 6টা সাবজেক্টের টোটাল কোর্স ফি কিন্তু মাত্র 999। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি বাকি এমসিকিউগুলো। তো বলেছে পরবর্তী প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন বলেছে ভারতীয় নাগরিকত্ব অবসানের নিম্নলিখিত কারণগুলির মধ্যে কোনটি সঠিক? মানে ভারতের নাগরিকত্ব অবসান হবে, কিসের জন্য অবসান হবে? এখানে বলছে সরকারি চাকরি করলে, অসৎ উপায়ে নাগরিকত্ব লাভ করলে, না সামরিক বাহিনীতে যোগদানের ফলে, না বিদেশি মহিলাকে বিবাহ করলে। উত্তর হবে অসৎ উপায়ে নাগরিকত্ব লাভ করলে তার নাগরিকত্ব বাতিল হতে পারে। দেন বলছে ভারতের নাগরিকত্ব গ্রহণ ও বর্জন সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা আছে কোথায়? 1947 সালে ভারত শাসন আইনে, না 1935 সালে ভারত শাসন আইনে, না 1955 সালের ভারতীয় নাগরিকতা আইনে, না ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে। সঠিক উত্তর হচ্ছে 1955 সালের ভারতীয় নাগরিকতা আইনে।
নেক্সট, ভারতীয় নাগরিকত্ব আইন কত সালে পাশ হয়? উত্তর হবে 1955। এখান থেকে তোমাদের প্রশ্ন কিন্তু কমন পাবেই পাবে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় নাগরিকত্ব পাওয়ার নিম্নলিখিত শর্তগুলির মধ্যে কোনটি সঠিক নয়? উত্তর হবে সম্পত্তি ক্রয়ের মাধ্যমে কিন্তু কখনোই নাগরিকত্ব পাওয়া যায় না। পরবর্তী প্রশ্ন, ভারতের নাগরিকত্ব অর্জনের বিষয়গুলি নির্ধারণের উপযুক্ত কর্তৃপক্ষ কে? সঠিক উত্তর হবে সংসদ। পরবর্তী প্রশ্ন, কতগুলি রাষ্ট্রের প্রবাসী ভারতীয়দের ভারত সরকার দ্বৈত নাগরিকত্ব প্রদান করবে বলে প্রাথমিক পর্বে জানিয়েছে? উত্তর হবে 16টি। পরবর্তী প্রশ্ন, ভারতের এক নাগরিকত্বের নীতিটি নিম্নলিখিত কোনটির পরিপন্থী? উত্তর হবে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বা ফেডারেল সিস্টেম। পরবর্তী প্রশ্ন, ভারতের নাগরিকত্ব আইন প্রথমবার সংশোধিত হয় কত সালে? 1985। ভারতের সংবিধান বা কনস্টিটিউশন অফ ইন্ডিয়া কিন্তু দ্বি নাগরিকত্বের কথাও বলে না, এক নাগরিকত্বের কথা কিন্তু বলে, বহু নাগরিকত্বের কথাও বলে না, নাগরিকত্বের উল্লেখ করে না। তাহলে সঠিক উত্তর হবে না এক নাগরিকত্বের কথা বলে। দেন 2003 সালের নতুন নাগরিকতা আইনটি কোন কমিটির সুপারিশ অনুযায়ী প্রণীত হয়? সঠিক উত্তর হবে DAK Ratan committee. এবং সর্বশেষ প্রশ্ন আজকে, ভারতীয় সংবিধানের কোন পার্টে নাগরিকত্ব সংক্রান্ত আলোচনা রয়েছে? এটা হবে পার্ট নাম্বার 2। ওকে, পার্ট নাম্বার 2-তে। তো স্টুডেন্টস, এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের আর কোন কোন ভিডিওর প্রয়োজন রয়েছে। আজকে পার্ট 1 আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে, মেজর পলিটিক্যাল, মেজর পল এবং VAC Understanding India, clear? তো স্টুডেন্টস, তোমরা যদি অনলাইনে পড়তে চাও অবশ্যই যোগাযোগ করো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.